ভাদাই ইউনিয়ন কর্তৃক ৯ নং ভাদাই ইউনিয়নের ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত কর্মী সভায় মঞ্চে উপবিষ্ট আছেন সম্মানিত ৯ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি এবং আজকের কর্মী সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন জনাব ওয়াহিদুদ্দিন আহমেদ। আরও উপস্থিত আছেন ভাদাই আদিতমারী উপজেলার ভাদাই ইউনিয়নের সম্মানিত বিএনপির সভাপতি জনাব মোজাম্মেল ভাই। আরও উপস্থিত আছেন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাধারণ সম্পাদক চঞ্চল ভাই। আরও উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক পরিমল চন্দ্র বাবু পরিমল চন্দ্র এবং আজকের এই কর্মী সভার প্রধান বক্তা সাবেক ছাত্রনেতা জনাব রুবেল ভাই সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের ও সহযোগী সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বিএনপি অঙ্গ সংগঠন সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং এই ৯ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ, সকলকে আমার শ্রেণীতে সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দুদের প্রতি রইল আদাব। আজকে আসলে আমি কি মানে বলবো যে আমার আত্মার টানে, মনের টানে মনে হয় আজকে আপনাদের সাথে আমার সাক্ষাৎ। আসলে আজকে এখানে আসার কথা ছিল আপনাদের যে প্রধান আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আপনাদের সকলের প্রিয় নেতা জনাব Rokon Uddin Babul মহোদয়। আপনারা অনেকে হয়তো দেখেছেন, আবার অনেকে দেখেন নাই, কিন্তু নামটা মনে হয় সবাই জানেন। কি ভাই, জানেন না? সেই উনি হচ্ছেন আমি তার সহধর্মিণী, যে সে এমনই একজন নেতা, সবাই তাকে খুব ভালো করে চেনেন, জননন্দিত জননেতা এবং ধানের শীষ, আগামী দিনের ধানের শীষের কান্ডারি জনাব Rokon Uddin Babul মহোদয়। এবং তার পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম এবং সংগ্রামী শুভেচ্ছা। তো সবাই তার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা নিন। আজকে আমি শুধু এখানে আসছি, মোজাম্মেল ভাই, তারপরে হচ্ছে রুবেল ভাই, তারা বলছে যে ভাই আপনি যদি না আসতে পারেন অন্তত ভাবিকে আমাদের এখানে পাঠান। সেই সুবাদে আমার এখানে আসা। তা আপনারা সবাই ভালো আছেন তো?
তো যাই হোক, আজকে যে দেশ নায়ক, আমাদের রাষ্ট্রনায়ক, যিনি আগামী দিনের তারেক রহমান কর্তৃক ঘোষিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে যে কর্মী সভা, সেই সভা যে সংগঠিত হচ্ছে, এখানে অনুষ্ঠিত হয়েছে, সেটা হচ্ছে ওনার যে 31 দফা বাস্তবায়নের যে উদ্দেশ্য, সেটা হচ্ছে সবার আগে বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কিন্তু তার ইতে যেন এই বাংলাদেশকে একটা রোল মডেল হিসেবে উনি দেখতে চায়, সেই সুবাদে আমাদের সকলের ধানের শীষের পক্ষে থাকা উচিত। আমি মনে করি এবারের ভোট ধানের শীষের পক্ষে হোক, এবারের ভোট গণতন্ত্রের পক্ষে হোক, এবারের ভোট অধ্যক্ষ আসাদুল হাবিব ভাইয়ের পক্ষে হোক, দুলু ভাইয়ের পক্ষে হোক, এবারের ভোট আপনাদের সকলেরই প্রিয় নেতা, জননেতা, জননন্দিত জননেতা জনাব Rokon Uddin Babul মহোদয়ের পক্ষে হোক। তাই আমি মনে করি আজকে আমরা অনেকদিন থেকে আদিতমারী কালীগঞ্জ নেতৃত্ব শূন্য, যে নেতৃত্বের অভাবে আমাদের কোনো উন্নয়ন হয়নি। হয়েছে কি? এতদিন এখানে সবাই অনেকে, আমাদের একজন জাতীয় পার্টির এমপি ছিল, তারপরে আওয়ামী লীগের এমপি মন্ত্রী সবই ছিল, কিন্তু আমাদের সেই অনুপাতে আমাদের কোনো ভাগ্যের উন্নয়ন হয়নি, জনগণের উন্নয়ন হয়নি, রাস্তাঘাটের উন্নয়ন হয়নি, কোনো কিছুই উন্নয়ন হয়নি। কিন্তু একমাত্র একবার শুধু উনি আমাদের আলোকিত লালমনিরহাট যে কারিগর অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই একবার শুধুমাত্র উপমন্ত্রী হয়েছিলেন। সেই উপমন্ত্রী হয়ে উনি যে এলাকায় লালমনিরহাট জেলাকে যে আলোকিত করেছেন সেটা আপনারা দেখেছেন। আমরা তারই উৎসাহে অনুপ্রাণিত হয়ে আজকে আমাদের পথ চলা। আমরা আজকে স্বপ্ন দেখেছি ওনার কারণে যে আজকে আমরা এই লালমনিরহাট এবং আদিতমারী এবং কালীগঞ্জ দুই আসনের এমপি প্রার্থীর আশাবাদী। আপনারা সকলেই ধানের শীষের পক্ষে থাকবেন, বাবুল ভাইয়ের পক্ষে থাকবেন। বাবুল ভাই আপনারা সকলে জানেন 2018 সালে ভোট পড়েছিল, সেই ভোটে দিনের ভোট রাতে হয়ে গেছিল। তারপরেও আপনারা সকলে তাকে বিপুল ভোট দিয়ে মাত্র 2 ঘন্টার ব্যবধানে তাকে ভোট দিয়েছেন 79,000। কিন্তু আগামী দিনে যদি আপনারা তাকে মনোনীত, আমি মনে করি, আমি বিশ্বাস করি যে আগামী 2026-এ যে ভোট হবে আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে এর চেয়ে বেশি ভোটের ব্যবধানে তাকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ।
তাই আমি মনে করব যে আজকে হয়তো উনি থাকলে আপনাদের আরো বেশি কথা বলতে পারতো। তা আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই, আমি একজন হচ্ছে কি বলবো, আমি একটা প্রতিষ্ঠানে কর্মরত আছি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে চাপাঘাট টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজ। আমি ওখানে অধ্যক্ষ হিসেবে আছি এবং আমি আমার স্বামী যেহেতু এই রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, তাই তাকে সহযোগিতা করার জন্য আপনাদের সামনে তার বার্তা নিয়ে উপস্থিত হয়েছি। তো আমি আশা করব যে আগামী দিনে আপনাদের আমাদের সকলের যে স্বপ্ন, সকলের যে আশা, সে আশা যেন বাস্তবায়ন হয়। আমাদের সময় এসেছে, আমাদের সুযোগ এসেছে ধানের শীষের পতাকা তলে সমবেত হওয়ার। আমাদের সময় এসেছে তারুণ্যের অহংকার সাবেক আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের ধানের শীষের পতাকা তলে সমবেত হওয়ার। আমাদের সময় এসেছে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের ধানের শীষের পতাকা তলে সমবেত হওয়ার। তাই আমি আশা করব, আপনাদেরকে আহ্বান রাখবো যে আমরা দল মত নির্বিশেষে এবার সবাই আমরা ধানের শীষের ঐক্য গড়ে তুলব। এই কালীগঞ্জ এবং আদিতমারিতে আমরা অনেকদিন থেকে আমাদের এখানে কোনো উন্নয়ন হয় না। আপনাদেরও যে গতি, কালীগঞ্জ থানারও একই গতি। আপনারা আদিতমারির লোক, আমরা কালীগঞ্জের লোক। ওখানে যে অবস্থা, কিছুক্ষণ আগে ভেন্ডার ভাই বললো যে ভাদাই ইউনিয়ন যে প্রধান অতিথি ঘুরে ঘুরে আসলো। আচ্ছা, আমাদেরও ওখানে একই অবস্থা। একজন ফুল মন্ত্রী থাকার পরেও সেখানে কোনো কিছুর উন্নয়ন ঘটেনি। তারা শুধু নিজের আখের গুছিয়েছে, জনগণের আখের গোছায়নি। তারা জনগণের হককে মেরেছে, যার জন্য আজকে তাদের জেলখানায় জায়গা হয়েছে। আমি যেমন কর্ম করব তেমন ফল পাবো, তাই তো? তাই আমি মনে করি আমরা অনেকদিন থেকে এই Rokon Uddin Babul সাহেব এই রাজনীতির সাথে সম্পৃক্ত আজকে 35টা বছর থেকে শুধু আপনাদের সুখে দুঃখে পাশে দাঁড়াতে চায়। তাই আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, আপনারা কি আগামী দিনে তাকে আপনাদের সুখে দুঃখে পাশে দাঁড়ানোর সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ? আমি মনে করি, আমি বিশ্বাস করি যে আমি তাকে, সে যেমন করে রাজনীতির জন্য আজকে এই পর্যায়ে এসেছে, বিশেষ করে আমাদের অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের উৎসাহে অনুপ্রাণিত হয়ে আমাদের আজকে এই পথ চলা। আর আমি তার সহধর্মিণী হিসাবে তাকে 100% সহযোগিতা করি যে সে যেন আরো উপরের দিকে যেতে পারে। আপনারা যেমন তাকে নিয়ে স্বপ্ন দেখেন, তার স্বপ্ন হচ্ছে জনগণের সেবা করা। এই স্বপ্ন নিয়েই আজকে তার মাঠে ঘাটে তার বিচরণ হলো শুধু জনগণকে নিয়ে ভাবা। তো যে লোকটি আপনাদেরকে নিয়ে এত এত ভাবনা ভাবে, তাই আমি মনে করি আপনাদেরও মনের ভিতরে এই ভাবনা থাকা উচিত, তাই কি? তাই আমি মনে করি যে আগামী দিনে 2026-এর ফেব্রুয়ারির প্রথমার্ধে যে ভোট হতে যাচ্ছে, আমাদের যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে Rokon Uddin Babul মহোদয় আপনাদের কাছে ধানের শীষের প্রতীক নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ। আমি মনে করি দল মত নির্বিশেষে আপনারা কোনো বিভ্রান্তে বিভ্রান্ত হবেন না, কোনো ষড়যন্ত্রের শিকার হবেন না। সব ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমরা সকলেই এই অধ্যক্ষ আসাদ হাবিব ভাইয়ের হাতকে যদি আমরা শক্তিশালী করতে চাই, তাহলে অবশ্যই কালীগঞ্জ এবং লালমনিরহাটে Rokon Uddin Babul ভাইয়ের হাতকেও শক্তিশালী করতে হবে ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? আমি আজকে দেখতে চাই যে আপনারা Rokon Uddin Babul ভাইকে কেমন ভালোবাসেন। তো ধন্যবাদ সকলকে। তো আপনারা অনেক অধীর আগ্রহে এখানে বসেছিলেন আমার দুটো কথা শোনার জন্য, তো এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর আগামী দিনে আরো মিটিং হবে, মহিলা সমাবেশ হবে, আমাকে আপনারা সহযোগিতা করবেন। আমি যেন এরকম প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনাদের ঘরে পৌঁছে গিয়ে মহিলা সমাবেশ করতে পারি, এই জন্য আপনাদের কাছে আমি সহযোগিতা চাচ্ছি। আপনারা কি সহযোগিতা করবেন? তো আজকে আমি আর বক্তব্য বাড়াবো না। আপনারা অনেক অনেকক্ষণ ধরে এই অনেক কষ্ট করে বসে আছেন এই দুটো কথা শোনার জন্য। তো আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই আজকে যারা এই কর্মী সভার আয়োজক ছিলেন তাদেরকে কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই মহান রাব্বুল আলামিনের কাছে আমি প্রার্থনা করি আগামী দিনে যেন আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থেকে আপনাদের সামনে ধানের শীষের প্রতীক নিয়ে আসতে পারি। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে আবারও সালাম, আসসালামু আলাইকুম এবং আদাব জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।